সেটা পৌঁছে দেওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ। নাটক তো একটা সমাজের দর্পণ।
দর্পণ।
হ্যাঁ, এই নাটকের মাধ্যমে, নাটক একটা বড় হাতিয়ার।
হাতিয়ার।
একটা কোনো ঘটনা ঘটে গেল, তার উপরে একটা নাটক মঞ্চস্থ করে, আজকাল তো নাটক লিখে ফেলছে অনেকে, যার ঘটনা ঘটছে নাটক লিখে ফেলছে। তো এই নাটকের মাধ্যমে কোনো ঘটনাকে আমরা মানে মঞ্চস্থ করে দর্শকদের সামনে উপস্থাপন করি। হ্যাঁ।
সেরকম কি কোনো কখনো মনে হয়েছে যে কোনো নাটক করতে গিয়ে কোনো বাধা এসেছে আপনাদের সামনে, কিংবা নাটকটা বন্ধ করে দেওয়ার জন্য, সেরকম ঘটনা?
না, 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 সেরকম কোনো এখনো হয়নি।
সেরকম কোনো কিছু হয়নি। কিন্তু নাটক যে একটা গণমাধ্যম, এটা এবং অপুদা, যেহেতু আপনি মেডিকেলে ছিলেন, একটা সংগঠনের সাথে যুক্ত ছিলেন, এবং সেখানে বোধহয় গণনাট্য দিয়ে কি আপনার শুরু নাকি?
একদম। না, আমি যে, হ্যাঁ, এক্স্যাক্টলি, প্রথম যে নাটকটার কথা বললাম, যে ওই ইস্পাত নাটক, এখন গণনাট্য সংঘ শিলিগুড়ি শাখার।